চোপার ভিডিওটা দেখলাম। চোপার ভিডিওতে চোপা আজকে একটু মনের কথা বলল, একটা মেসেজ দিল সোসাইটিকে যে মেয়ের বাবারা মেয়েকে বিয়েতে অনেক খরচ দেয়, সেই খরচের জায়গাটা থেকে মাথা গুজবার জন্য ঠাই। এক্স্যাক্টলি, মেয়ের বাবারা মেয়েদের বিয়েতে প্রচুর খরচ দিয়ে বিয়ে দেয়, কিন্তু ভারত সরকার আমাদেরকে আইন করে দিয়েছে মেয়েরাও বাবার সম্পত্তির সমান অধিকার, কিন্তু সেই সমান অধিকার হয় না, হয় না। যখনই কথা আসে ছেলে বা মেয়ে, মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর ওই বাড়ি ঘর সম্পত্তি সবটাই ছেলেকে দিতে। আজকাল কিছু কিছু জায়গাতে দেয়, কিন্তু পরিমাণটা খুব কম, পরিমাণটা খুব কম। মেয়েরা শত জায়গাতে কষ্ট করে মাথা নিয়ে এর জন্য থাকে, স্বামীর ঘর থেকে বেরিয়ে গেলে কোথায় যাব? রাত 12টার সময় স্বামী ঘর থেকে বার করে দিলে মাথা গোজার নিজের, ওই যে মেয়েদের কি কখনো নিজের বাড়ি হয়? কখনো? স্বামীর বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, ছেলের বাড়ি, নিজের বাড়ি কোথায়? নিজের বাড়িটাই মেয়েরা করতে পারে না, অন্যের বাড়িটাকে গুছিয়ে রাখে, অন্যের বাড়িটাকে সুন্দর করে রাখে। মেয়ে ছাড়া নাকি বাড়িটা অসম্পূর্ণ। সেই মেয়েটারই যখন বিয়ে হয়ে যায় আর বিয়ের পর যখন ফিরে আসতে চায়, সে বাবার বাড়ির দরজাটা না খোলা থাকে না। স্পেশালি যখন ভাই থাকে, ভাইয়ের বউয়ের জন্য তো ননদ বা ননাস একদম নো এন্ট্রি। মা বাবা যদি মারা যায়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ভাই বা ভাইয়ের বউ সেই ননদ বা ননসের সাথে সম্পর্ক রাখতে এতটুকুন ইচ্ছুক হয় না। বাপের বাড়ি, বাপের বাড়ি, বাপের বাড়ি। আর সেখানে দাঁড়িয়ে সে বৃদ্ধা বাবা বা মা, যেহেতু ওরা নিজেদের টাকা আছে, পেনশন পাচ্ছে, নিজেদের খরচ নিজেই ওঠায়, পয়সার অভাব নেই, তা সত্ত্বেও বৃদ্ধ বয়সের সাহারা, মেয়ের বাড়িতে গিয়ে মরবো, মেয়ের বাড়িতে থাকবো, আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু প্যারেন্টসদের এই ভাব মূর্তিটা আছে বা ভাব চিন্তাটা আছে। ওরা তখন কি করে, সেই ছেলের সমস্ত খারাপ দিকগুলি জানা সত্ত্বেও, আর মা তো মেয়েকেও 9 মাসে রাখে, ছেলেকেও 9 মাস রাখে, কিন্তু যখন কোনো অধিকার মেয়ে চাইতে চায় না, অধিকারটা ছেলেকে দেওয়া। এমনকি অনেক সময় বাপের বাড়িতে ঘুরতে যাওয়ার অধিকারটুকুনও বাবা মা মারা গেলে পরে সেই মেয়েগুলির থাকে না। তাই ভারত সরকার আইন করে কোনো কিছু দিতে পারতো না। এবার আসছি চোপার কথাতে। অনেকেই কালকে আমাকে বলছে আমার হিংসা লেগেছে, হিংসা লেগেছে, হিংসা লেগেছে। অনেকে আবার বলছে ওমেন এম্পাওয়ারমেন্ট কি জিনিস চোপা দেখিয়ে দিল, চোপা ওমেন এম্পাওয়ারমেন্টের প্রতীক। ও রিয়েলি? ওমেন এম্পাওয়ারমেন্ট, নারী সশক্তিকরণ।
মানে কি, এমন একটা মেয়ে মহিলা যে তার জীবনের সমস্ত ডিসিশন নিজে নিতে পারবে এবং that will be good for herself as well as for society. সে তার যে চিন্তাধারাটা, সেটা তার পার্সোনালিটি ডেভেলপমেন্ট বা পার্সোনাল ডেভেলপমেন্টের সাথে সাথে সোশ্যাল ডেভেলপমেন্টও হবে। চোপার কোথাও ওমেন empowerment দেখতে পাচ্ছেন? ইয়েস, ও রোজগার করে, ও ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট, বরং ওর রোজগারে ওর পরিবার কিছুটা হলেও এখন ডিপেন্ডেন্ট হয়ে পড়ছে। অবশ্যই মেয়ের টাকার অধিকার মা বাবার নিশ্চয়ই আছে। কাইন্ডলি তোমরা একটু ওই সাউন্ডগুলি যেটা আসে ঠক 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 একটু অ্যাভয়েড করো, ঠিক আছে? ঘরে একটু কাজ হচ্ছে তাই একটু আসছে এই আওয়াজগুলি। সেখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, ওমেন empowerment চোপার কোনো কাজে কি সোসাইটিতে বা সামাজিকভাবে ডেভেলপমেন্ট দেখতে পেরেছে? না, না। ও যদি সৎ পথে থেকে সত্যি কথা বলে সব কিছু করতো, নিশ্চয়ই ফ্ল্যাটটা নিয়েছে, সেই ফ্ল্যাটটা নেওয়ার আগে তার আধার কার্ডটাও সে গুছিয়ে নিতে পারেনি, ফ্ল্যাটের সইটাও তার বাবা মা মা করে দিয়েছে। প্রত্যেকটা জিনিস কিনেছে, জিনিস কেনাতেও কিন্তু তার সাথে বাবা মা দাদা ছিল। প্রতিটি ডিসিশন সে একা নিতে পারেনি। লাইট চলে গেল, যে মেয়েটি ভয় পেয়ে বাবাকে ফোন করে, এখন তোমরা বলবে দিদি একটু সময় দিন, আস্তে আস্তে হবে, ধীরে ধীরে হবে, এক ঝটকে হবে না। তাহলে এখন পর্যন্ত চোপা cannot be a symbol of women empowerment. নারী সশক্তিকরণ কথাটার অনেক বড় মায়না। Right of a woman, right of a girl child. চোপার right কিন্তু চোপার বাপের বাড়িতেও ছিল, সে বাপের বাড়িতে চোপা থাকতে পারেনি। হ্যাঁ, এখন তোমরা বলবে না থাকেনি, তার ছেলেকে আনবে, ছেলের স্কুল পাশে, ছেলের টিউশন পাশে, whatever may be the reason, ছেলে ছেলের বউয়ের ঘরটা যেমন থাকে, না থাকলেও কেউ এখানে থাকে না, ঠিক তেমনি চোপার বাবার বাড়িতে চোপার একটা ঘর এমন থাকতে লাগবে না, not by sharing with ঠাম্মা, যে এই ঘরটা আমার মেয়ে, যখনই আমার মেয়ে আসবে, যখনই আমার নাতি আসবে, এই ঘরে আমার মেয়ে বা নাতি থাকবে। এটা কিন্তু হয় না আমাদের সমাজে, আজকের দিনেও দেয় না, হয় না। আজকাল কিছু কিছু যারা একটু একটু উন্নত মানের, এরা কী করে, কিছু ক্যাশ টাকা দিয়ে দেয়, তুই বাড়ি করে না বাইরে। আবার কেউ কেউ আছে যারা সত্যিকারের, আমি দেখেছি আমাদেরই আমার এক মানে পাড়ার একজন মাসিমেশ্বর, ওনার ছেলে মেয়েও ডাক্তার, ছেলে ইঞ্জিনিয়ার, দুটো মানে ওপর নিচ, নিচতলাটা মেয়েকে দিয়েছে, ওপরতলাটা ছেলেকে দিয়েছে। আমার মনে হয় প্রত্যেকটি বাড়িতে প্রত্যেকটি মা বাবার এরকম করা উচিত।
দোতলা বাড়ি যদি হয়, ওপর নিচ থাকলে নিচতলা মেয়ের, ওপরতলা ছেলের, বা ওপরতলা মেয়ের নিচতলা ছেলের। দেখো, দোতলা করার মতো সামর্থ্য না থাকে, পাশে একটু জায়গা, একটুকুন জায়গা রেখে দেওয়া উচিত। ভবিষ্যতে যদি মেয়ে মনে করে সেখানে ঘর বানাবে নিজের টাকায় বা বিক্রি যা কিছু, সেটুকুন জায়গার যেন মেয়ের অধিকার থাকে সমান। যেভাবে দুজনকে স্কুলে পড়েছো, যেভাবে দুজনকে তুমি বিয়ে দিয়েছো, বাবা মার সেরকম, তাহলে একটা সময় ওই বাপের বাড়ি ঢোকার অধিকারটাও যখন একটা মেয়ের কাছ থেকে কেড়ে নেওয়া হয়, বাবা মা যখন থাকে না পৃথিবীতে, সেটার বিরুদ্ধে যেন সোচ্চার ওঠা যায়। না না, বাবা মা যখন সেই বাড়িটা ছেলের নামে গিফট করে দেওয়া হয়, সেখানে কিন্তু মেয়ে চাইলেও তার অধিকারটা ফলাতে পারে না। শুধুমাত্র নমিনি বা উইল করলে ফলাতে পারে দাবিটা, আদারওয়াইজ সেখানে কোনো দাবি খাটাতে পারে না, খাটাতে পারে না। বলুন তো, চোপার এই বাড়িটা কি চোপার বাবার করা না চোপার ঠাম্মার করা, দাদুর করা? আমার দাদুরই করা, কারণ বাবারা অনেক কাকুরা এখানে আসে থাকে। চোপার পিসিদের কিন্তু এই বাড়িতে কোনো জায়গা নেই, কারণ যেহেতু চোপারা সব দাদুরাই একসাথে জায়গা, তার মানে এই জায়গাটাতে চোপার দাদুই করেছিল। তাহলে সেখানে চোপার পিসিদেরও তো অধিকার আছে। আজকে চোপার মা বাবা ভালো ননদদেরকে জায়গা দেয়, আসে, রাখে, ঠিক আছে, কিন্তু যেই বাড়িতে একটা মেয়ে ছোটো থেকে বড় হয়, হেসে খেলে, সেই বাড়িতে ঢুকতে গেলে ভাইয়ের বউয়ের পারমিশনে ঢুকতে লাগবে। ভাই ভাইয়ের বউ না চাইলে একটা ননদ বা ননাস ঢুকতে পারে না, এটা ভাবতেই খুব খারাপ লাগে। তাই চোপার এই কথাটার সাথে আমি সম্পূর্ণ একমত। মেয়ের বাবারা জমি জায়গা না, যদি জমি জায়গা দেওয়ার মতো ক্ষমতা না থাকে, যেই বাড়িটাতে তুমি আছো, একতলা দোতলা বাড়ি হলে সেই বাড়িটাতে তুমি অধিকার দিও তোমার মেয়েকে। রাত 12টার সময় যখন মেয়েকে ঘর থেকে বার করে দেওয়া হয়, বা যখন কখনো অশান্তিতে মেয়েকে বলে বেরিয়ে যা, একটা মেয়ে যেন এক কাপড়ে বেরিয়ে আসতে পারে বাবার বাড়িতে না, যেই জায়গাটা, যেটা কোনো ছেলে চিন্তা করে না যে এই বাড়িটা তো আমার, কিন্তু মেয়ের চিন্তা করতে লাগে কই যাবো, বাবার বাড়িতে যাবো, বাবা নেবে। সেদিন আমার একটা ভিউয়ার্সকে দেখলাম যে সে বলল তার বাবা নেই, সে লাভ ম্যারেজ করেছে, এবার সে এখন হ্যাপি না, কিন্তু তার ভাই বলেছে মরুক বাঁচুক যা কিছু করুক, সে যেন তার শ্বশুরবাড়ি থাকে, সে যেন মানে ভুলেও মুখ ফিরিয়ে তাদের বাড়ি থেকে না আসুক। লাভ ম্যারেজ করেছে ঠিক আছে, তার মানে সেটা আমরা বলতে পারি না, না সে যেন ভুলেও মুখ ফিরিয়ে এদিকে না আসুক। কিন্তু এটাই হচ্ছে অন্তিম সত্য কথা। এই দাদা বা ভাইদের উপরে এতটাই পাওয়ার দেওয়া হয় যে কোনো অবস্থাতেই মুখ ফিরিয়েও যেন সে না আসতে পারে। It's too too much. আশা করেছিল, কালকে বারবার দাদাকে বলে দিয়েছিল বৌদিকে পাঠিয়ে দিস, বৌদিকে পাঠিয়ে দিস, বৌদিকে পাঠিয়ে দিস। আর দাদা আর বৌদি আসবে বলে অনেকটা মাংস রান্না করেছিল, অনেকটাই পটল ভাজা রান্না করেছিল। এখানে তোমরা অনেকে বলবে যে এটা হয়তো চাল ছিল, মাংসটাও অনেকের জন্যই রান্না করেছে বা ওর ঘরে ও ছাড়াও আর কোনো লোক আছে। এখন যেহেতু পাবলিকরা জিজ্ঞেস করবে যে হ্যাঁ এত মাংস কেন রান্না করে, তার জন্য বললো দাদা বা বৌদি আসার কথা ছিল, বৌদি আসতে পারছে না, কারণ একটাই যে বৌদির শরীরটা খারাপ, জ্বর জ্বর করছে, তার জন্য আসতে পারছে না। হতে পারে এটা সত্যি, হতে পারে এটা মিথ্যে, যে বৌদি আসবে না জানতো, চোপার সাথে আর অন্য কেউ আছে, তার জন্য চোপা বেশি করে মাংস রান্না। যদিও চোপা বলেছে এই মাংসটাও দুদিন ধরে খেতে লাগবে, এটাই স্বাভাবিক। বৌদির এখন জ্বর জ্বর করবে, কালকে বাড়িতে কোনোটা পুজো থাকবে, কখনো মা আসতে পারবে না, কখনো বৌদি আসতে পারবে না, কারণ মাংস তার জন্য হোম অ্যাড্রেস একটাই হয়, অনেকগুলি হোম অ্যাড্রেস হয় না। তাই তোমাকে এখন একাই থাকতে লাগবে, এটার আর কোনো কিছু তোমার কাছে করার নেই। এই হোম অ্যাড্রেস তোমার একটাই থাকবে, আর সেই হোম অ্যাড্রেস নিয়েই তোমাকে চলতে লাগবে। একা বেরিয়ে এসেছো, একা স্বাধীনতা চেয়েছো, সে স্বাধীনতাটা এখন তোমার ভোগ করার সময় এসেছে, একা বাঁচার অধিকার। এই যে কি সুন্দর তুমি বাঁশ গাছটা মানে ব্যাম্বু প্ল্যান্টটা লাগালে, রাখলে, কাপড়গুলি গুছালে, আম কিনতে ইচ্ছে হলো, কী করে তুমি কলাপসিবল গেটটা বন্ধ করবে, তালা দেবে, কলাপসিবল গেটের মধ্যেই তালাটা রেখে দেবে, সামনে চাবিটা রেখে দেবে, ঠাস করে তালা চাবিটা লাগিয়েই বেরিয়ে যাবে, এক সেকেন্ড লাগবে, ওপর থেকে নিচে বলবে, কারণ তোমার তো লিফট আছে, তোমার তো অসুবিধা নেই, যে আসছি তার দাঁড়াও, ধাম করে নিচে নেমে যাবে। এগুলি করতে লাগবে। অভ্যাসটা, মানুষ অভ্যাসের দাস, আর সেই অভ্যাসটা নিয়েই আমাদের চলতে লাগে। দেখো ঘরে এত আওয়াজ হচ্ছে বলে আমি কিন্তু এখন ঘর ছেড়ে বাইরে এসে ভিডিও করছি, কারণ এটাকেই বলে অ্যাডজাস্টমেন্ট, যে হ্যাঁ আমার ওখানে হচ্ছে না কাজটা, আমার কাজটা আমাকে এখানে করতে লাগবে, নাহলে বারবার আমি কতদিন ভিডিও ড্রপ দিয়ে থাকবো। ঠিক তেমনি তোমাকে আম খেতে হবে, তোমাকে সবজি কিনতে যেতে লাগবে। সবজিওয়ালা এসেছিলো, কি সুন্দর ঘরের সামনে সবজিওয়ালা ফলওয়ালা আসে, তাই তোমাকেও সেই সবজিওয়ালা ফলওয়ালার জন্য তুমি ফট করে যদি কলাপসিবল গেটে তালা লাগিয়ে রাখো, চাবিটা একটু চলে যাবে। তো তুমি না, এরকম অনেক মহিলারা, এমনকি অনেক আমি বয়স্ক মাদের দেখেছি কলকাতাতে, ওরা এইভাবে ছেলে ছেলে বোঝ কাজ করে, মারা ঠুস করে ওপর থেকে ডাকে, দাঁড়াও দাঁড়াও আসছি, চলে যায়। ঠিক তোমাকেও যখন বলবে তোমাকে এভাবে যেতে লাগতে পারে। তো সেখানে দাঁড়িয়ে তোমাকেও যদি এইভাবে কিনতে লাগতে পারে, সবসময় নিজেকে রেডি রাখবে যে হ্যাঁ আমাকে হয়তো এক্ষুনি যেতে লাগবে, আমাকে এক্ষুনি বাজার যেতে লাগবে। এটাকে বলা হয় নিজের মধ্যে এটাকে বলে সশক্তিকরণ, নিজের মধ্যে শক্তি ধরে রাখা, শক্তি আনা। একা ঘরা থাকা আর একা রান্না করে খাওয়া, এটা সশক্তিকরণ না। যেখানে তোমার পাশে সবাই আছে, বাবা, ভাই, মা, না, তুমি রোজগার করছো, বাকি সব কিছু কিন্তু ওদের ইচ্ছে অনুযায়ী হচ্ছে। ফ্ল্যাটটাও তুমি তোমার পরিচয় নিয়ে তুমি পাওনি, তোমাকে তোমার ওই সেবক দাদা ফ্ল্যাটটা জুটিয়ে দিয়েছে। এখানে এম্পাওয়ারমেন্ট আমি কোথাও দেখতে পাইনি। এম্পাওয়ারমেন্ট হচ্ছে যখন শুধু তুমি, আমি অমুক, আমি এস চক্রবর্তী, সেই এস চক্রবর্তীর পরিচয় নিয়ে তুমি যাবে, সেই পরিচয় নিয়ে তুমি ফ্ল্যাট কিনবে এবং সেটা সমাজে মাথা উঁচু করে, মাথা নুইয়ে নয়, সেটাকে বলে এম্পাওয়ারমেন্ট। তোমার লাইফ দেখে তোমাকে রোল মডেল করে অন্যরা ইন্সপায়ার্ড হবে। তুমি কারোর জীবন রোল মডেল হলে, সমস্ত মেয়েরা যদি এখন স্বামী সংসার ছেড়ে অন্য কোনো পুরুষের হাত ধরে একা ফ্ল্যাটে থাকতে শুরু করে দেয়, তার মানে কি ওমেন এম্পাওয়ারমেন্ট? নাকি যখন কোনো মেয়েকে অত্যাচার করা শ্বশুরবাড়ি থেকে, সে যদি পরকীয়া না করে বেরিয়ে আসে, তার নাম হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট। যে হ্যাঁ, অত্যাচারিত হচ্ছি, তারপর আমি বেরিয়ে এসেছি, মাথা উঁচু করে বেরিয়ে এসেছি, কোনো রকম ফাউল প্লে না, কোনো কিছু না, নিজের যোগ্যতায় আমি নিজের চাকরি বা নিজের কিছু যোগ্যতায় আমি কিছুটা করতে পেরেছি, সেখানে আমি অন্য কোনো খারাপ এফেক্ট বা ইম্প্যাক্ট আমার সোসাইটিকে দিইনি, সেটা হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট। আশা করি বোঝাতে পারলাম। তুমি বুঝতে পারলে যে হয়তো এমন বৌদি বারবার অসুস্থ হবে, বৌদি আসতে পারবে না, আর তোমাকে বলবে যে না আমি আসতে পারছি না, আর সেই না আসাটা তোমাকে মেনে নিতে লাগবে। যখন বৌদি বলবে যে আমি ব্যস্ত আছি, আমি আসতে পারছি না, তোমাকে সেটা মেনে নিতে লাগবে আর একা চলতে লাগবে। আর দরকার নেই কারোর হেল্প নেওয়ার। যখন বাড়ি থেকে বেশি বেরিয়ে এসেছিলে, নিজের কাঁধে বোঝা নিয়েই বেরিয়ে এসেছিলে তো, তাই তো ইগো নিয়ে আর ফিরে যাওনি যে আমি বাঁচবো একা, ভালো থাকবো একা, ভালো রাখবো একা, ছেলেকে ভালো রাখবো আমি আমার দম্পে। তাহলে বারবার বৌদি আসবি, দাদা আসবে, হ্যাঁ, আর রান্নার পরিমাপটা আমরা কিন্তু বুঝতেই পারবো। তুমি আজকে নয় বললে এতটা মাংস রান্না করেছি দুদিন খাবে, তারপরও যদি বেশি বেশি রান্না করো, একার হাতের একজনের জন্য রান্নার যে অ্যামাউন্টটা হয় আর দুজন বা তিনজনের জন্য রান্নার অ্যামাউন্টটা কিন্তু অনেকটাই কম হয়। তাই তুমি জানো তোমার দিকে controversy ক্রিয়েটার এইভাবে তাকিয়ে আছে, তাই পরিমাপটা দেখলেই লোকে বুঝতে পারবে তোমার ঘরে বসত করে কয়জনা।
যাই হোক, যা কিছু তুমি করো না কেন বুঝে শুনে করবে, এটুকুনি বললাম। তবে হ্যাঁ, তুমি ওমেন এম্পাওয়ারমেন্টের সিম্বল নও, তুমি ফেমিনিজমের সিম্বল নও। ইয়েস, তোমার ইকোনমিক লিবার্টিটা আছে, তোমার কাছে অর্থনৈতিক স্বাধীনতাটা আছে, তাও শুধু ইউটিউব বেস। ইউটিউবটা ক্ষণিকের, চিরকালের নয়। আশা করছি এটা থাকবে, সো that তুমি রোজগার করতে পারবে, আর না হলে অন্য আরেকটা সেকেন্ডারি রোজগারের ব্যবস্থা নিশ্চয়ই করবে, যেমনি করে তোমার কলিগরা বা ক্রিয়েটাররা, হ্যাঁ, কাপড়ের ব্যবসা, নাইটি বেচা, শাড়ি বিক্রি করা শুরু করেছে। আশা করব তুমিও সেই নাইটি বিক্রি করা, শাড়ি বিক্রি করা শুরু করবে। বাট ইউটিউব কারোর বিজনেস হতে পারে না। ইউটিউব আজকে আছে, কালকে নেই। চলো, বাই।